আসসালামু আলাইকুম সবাইকে। তো আমাদের এই ইপিআই শিডিউলটা এটা বায়োলজি এবং হচ্ছে হেলথ রিলেটেড জিকে দুইটার জন্য গুরুত্বপূর্ণ। তো E P I stands for what? E P I stands for আসলে expanded expanded programme on immunization, not extended. Okay, তো এটা আসলে এক্সপ্যান্ডেড হওয়া উচিত, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। তো আমাদের বইতে অলরেডি তারা দশটা রোগের কথা বলছে যার বিরুদ্ধে আমরা ইপিআইতে টিকা রাখছি, বাট আমাদের আমাদের ইপিআই বাংলাদেশের যে ইপিআই শিডিউল সেখানে রিসেন্টলি তারা হচ্ছে দুইটা আরো নতুন ডিজিজ তার বিরুদ্ধে টিকা দেওয়ার কথা উল্লেখ করছে, বাট আমাদের বইতে সেটা এখনো তারা ইনক্লুড করে নাই। সেগুলো হচ্ছে কি, প্রথমটা হচ্ছে এইচপিভি, হিউম্যান পেপিলোমা ভাইরাস, এটার বিরুদ্ধে যে ভ্যাকসিনটা, এইচপিভির বিরুদ্ধে যে ভ্যাকসিনটা, ওকে। এবং এইচপিভি দিয়ে তোমার কি হয় আসলে, এইচপিভি দিয়ে হচ্ছে তোমার সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখ ক্যান্সার বা হচ্ছে অ্যানোজেনিটাল ক্যান্সার হয়, এবং আরেকটা হচ্ছে টাইফয়েডের বিরুদ্ধে টাইফয়েড ভ্যাকসিন। এবং এই দুইটা ভ্যাকসিন তারা হচ্ছে আমাদের ইপিআই শিডিউলে অন্তর্ভুক্ত করার চেষ্টা করতেছে, যেটা হচ্ছে আমরা রিসেন্ট জিকের পিডিএফ এ তোমাদেরকে পড়াবো, রিসেন্ট জিকের ক্লাসে পড়াবো। বর্তমানে আমরা আমাদের বইতে যেটা আছে আমরা সেটাই পড়তে চাই। আর রিসেন্ট যে যে দুইটা আছে লেটেস্ট হচ্ছে তোমার টাইফয়েড ভ্যাকসিন, সেগুলো আমরা রিসেন্ট বা সাম্প্রতিক জিকেতে পড়াবো এটা তোমাদেরকে। ওকে, তো আমাদের বইতে কি কি আছে চলো আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে যক্ষা। হ্যাঁ, এখানে দশটা রোগের কথা বলা আছে। যক্ষা, যক্ষার বিরুদ্ধে আমরা যে টিকা দিই সেটা হচ্ছে বিসিজি টিকা, এবং এখানে একটা ডোজ দেই, এবং জন্মের পর থেকে, জন্মের পর থেকে এটা শুরু করে জন্মের পরেই, এবং বাম বাহুর উপরের অংশে, বাম বাহুর উপরের দিকের অংশ এই রিজিয়নটাতে তারা হচ্ছে দেয়, বাম বাহুর উপরের দিকের অংশ। এবং এটা কোথায় দেয়? চামড়ার মধ্যে দেয়, ঠিক আছে। তা তুমি কোথায় প্রয়োগ করি টিকাটা এটা তোমাকে মনে রাখতে হবে, চামড়ার মাঝখানে। এখানে প্রত্যেকটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ। ওকে, তারপর দেখো ডিপথেরিয়া, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি এবং হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জি বি। তাহলে এখানে ডিপথেরিয়া, হুপিং কাশি, এটাকে ইংলিশে আমরা পার্টুসিস বলি, ধনুষ্টঙ্কার এটাকে বললে টিটেনাস, হেপাটাইটিস বি এবং হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বি, এই পাঁচটা রোগের বিরুদ্ধে আমরা একটা টিকা দিই যেটা হচ্ছে পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন, ঠিক আছে। পাঁচটা রোগের বিরুদ্ধে, পেন্টা মানে হচ্ছে পাঁচ, তাহলে ডিপিটি, একটা হচ্ছে ডিপিটি ভ্যাকসিন, একটা হেপাটাইটিস বি, এবং একটা হচ্ছে ডিপিটি, একটা হচ্ছে diphtheria, pertussis, tetanus, hepatitis B এবং হিব, এই পাঁচটা রোগ। ডিতে ডিপথেরিয়া, বিতে হচ্ছে পার্টুসিস, হুপিং কাশি, টিতে হচ্ছে tetanus, hepatitis B, haemophilus influenzae B, এদের বিরুদ্ধে আমরা পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন দেই। ওকে, এবং এই ভ্যাকসিনের ডোজ হচ্ছে তিনটা, ঠিক আছে, তিনটা ডোজ দেই চার সপ্তাহ পর পর, অন্তর অন্তর, এবং প্রথমটা শুরু করি হচ্ছে ছয় সপ্তাহ বয়সে। তাহলে তুমি খেয়াল করে দেখো, ছয় সপ্তাহের পর যদি আমরা গ্যাপ দেই, চার সপ্তাহ গ্যাপ দিই, তাহলে পরেরটা দিব হচ্ছে দশ সপ্তাহে, ঠিক আছে, এবং তারপরটা দিব হচ্ছে আমরা চোদ্দ সপ্তাহে, চোদ্দ সপ্তাহে। ওকে, ইজিলি বুঝতে পারছি, তিনটা ডোজ, ছয় সপ্তাহে একটা, দশ সপ্তাহে একটা, চোদ্দ সপ্তাহে একটা, এবং এদের মাঝখানে ডোজের মধ্যে বিরতি হচ্ছে চার সপ্তাহ। এবং এটা কোথায় দিব? উরুর মধ্যভাগের বহিরাংশ। উরু কোন জায়গাটা? উরু হচ্ছে আমাদের থাই। ওকে, থাই, তাহলে থাইয়ের এই জায়গায় উরু, থাই তোমরা চিনো অলরেডি, থাই, থাইয়ের মধ্যভাগের একটু বাইরের দিকে আমরা দিব, এবং এটা দেওয়া হয় একদম মাসেলে, মাংসপেশিতে। বাট যক্ষার টিকাটা কিন্তু আমরা আসলে চামড়ার মধ্যে দিই, কোনো মাংসপেশি বা কোনো মাসেলের ভিতরে দেই না, চামড়ার মাঝখানে দেই। ওকে, এরপর চলো, এরপর হচ্ছে নিউমোকক্কাল নিউমোনিয়া। নিউমোকক্কাল নিউমোনিয়া এটার জন্য যে ভ্যাকসিনটা দিই সেটা হচ্ছে পিসিবি ভ্যাকসিন, পিসিবি। তো প্রশ্ন হচ্ছে পিসিবি আসলে মানে কি? পিসিবিটাকে বলা হয় নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন। হ্যাঁ, P C V vaccine, pneumo pneumococcal pneumococcal conjugate vaccine, pneumococcal conjugate vaccine, pneumococcal conjugate vaccine, ঠিক আছে, pneumococcal conjugate vaccine, P C V vaccine. এটাও তিনটা ডোসে আমরা দিচ্ছি এবং এদের মধ্যে বিরতি চার সপ্তাহ সেম। তাহলে প্রথমটা যদি আমি ছ সপ্তাহ দিই, পরেরটা চার সপ্তাহ গ্যাপে দশ সপ্তাহ, পরেরটা হচ্ছে চোদ্দ সপ্তাহে। ওকে, তাহলে এটা আমরা কোথায় দিব? উরুর মধ্যভাগের বহিরাংশ, সেম জায়গায়, থাইতে, থাইয়ের মধ্যভাগের বহিরাংশ। ওকে, এবং এটাও দিব আমরা হচ্ছে মাংসপেশিতে। এরপর আসো পোলিওমাইলাইটিস। পোলিওমাইলাইটিসের জন্য আমাদের ইপিআই শিডিউলে যে টিকাটা আছে এটা হচ্ছে ওপিবি। ওপিবি মানে কি? Oral polio vaccine. তাহলে ওরাল নামটা শুনে তুমি বুঝতেছো যেটা আমরা ওরালি দিব বা হচ্ছে মুখে দিব। ওকে, এবং এখানে হচ্ছে চারটা ডোজের কথা তারা বলছে, চার সপ্তাহ পর পর, এবং টিকা শুরু করার সময়টা তারা বলছে ছয় সপ্তাহ বয়সে তোমরা শুরু করতে পারো। ওকে, এবং আমাদের এখানে যে যে তোমার হচ্ছে যে আমাদের বইতে যে শিডিউলটা দিছে, তো এটার সাথে আমাদের ন্যাশনাল গাইডলাইন যেটা আছে সেটা একটু চেঞ্জ থাকতে পারে, কারণ ন্যাশনাল গাইডলাইনটা তারা হচ্ছে আপডেট করে এবং নতুন নতুন টিকা তারা হচ্ছে যে ইনক্লুড করে, ডোজগুলো চেঞ্জ করতে পারে। তো সেক্ষেত্রে আমরা খুব বেশি প্যারা নিব না, আমরা আমাদের বইতে যেটা আছে সেটা পড়বো, এবং যদি কোনো কিছু চেঞ্জ হয় এবং নতুন কোনো টিকা, যেটা আমরা তোমাদেরকে বলছি নতুন দুইটা টিকা, একটা হচ্ছে তোমার এইচপিভি ভ্যাকসিন, হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন যেটা দিয়ে তোমার সার্ভাইকাল ক্যান্সার হয়, এবং টাইফয়েডের ভ্যাকসিন, এগুলো আমরা সাম্প্রতিকের পিডিএফ এ তোমাদেরকে দিব যদি আর কোনো চেঞ্জ থাকে। ওকে, এবং এটা আমরা মুখে খাওয়াবো, মুখে খাওয়াবো, এই তো। এরপর দেখো হাম এবং হচ্ছে রুবেলা। হাম এবং রুবেলা, হামকে ইংলিশে বলা হয় হচ্ছে মিজেলস। তো মিজেলস, এমতে হচ্ছে মিজেলস এবং আরতে হচ্ছে রুবেলা, তাহলে টিকা দিব হচ্ছে এমআর টিকা। ওকে, এবং তারা নতুন বইতে একদম লেটেস্ট এডিশনের বইতে তারা বলতেছে যে আমরা এখানে দুইটা ডোজ দিব চার সপ্তাহ পর পর, চার সপ্তাহ পর পর, এবং প্রথম ডোজটা শুরু করবো হচ্ছে নয় মাস বয়স পূর্ণ হলে, নয় মাস বয়স পূর্ণ হলে। এবং এদের কোথায় দিব আমরা, জায়গাটা প্রায় সেম, উরুর মধ্যভাগের বহিরাংশ, বাট তুমি খেয়াল করো দিব দিব হচ্ছে তোমার রুটটা কোথায়, এটা হচ্ছে চামড়ার নিচে। ওকে, চামড়ার নিচে, ঠিক আছে, চামড়ার নিচে। তাহলে এটা আমাদের জানতে হবে। ডোজের সংখ্যা এখানে আমরা দুইটা লিখছি, চার সপ্তাহ অন্তর অন্তর বিরতি, এবং প্রথমটা দিব হচ্ছে সঠিক সময় কত, নয় মাস বয়স পূর্ণ হলে। ওকে, এরপর দেখো হাম, হামের টিকা, হাম, মিজেলস হাম, হামের জন্য আমরা আবার একটা ডোজ দিচ্ছি হামের জন্য, এবং সেটা কখন, সেটা হচ্ছে পনেরো মাস বয়স পূর্ণ হলে, ঠিক আছে, পনেরো মাস বয়স পূর্ণ হলে আবার আমরা হামের টিকা দিচ্ছি। ওকে, এবং এটা উরুর মধ্যভাগের বহিরাংশ, এটাও চামড়ার নিচে, এটাও চামড়ার নিচে। ওকে, তো আমাদের বইতে যেটা আছে একদম লেটেস্ট এডিশনের বই থেকে এই ছকটা, তো আমরা সেটাই পড়বো, সেটা সম্পর্কে জানবো, আর নতুন যদি কোনো কিছু অ্যাড হয় সেটা আমরা সাম্প্রতিকের পিডিএফ এ অ্যাড করে দেবো। তো এই ছকটা অবশ্যই তুমি পড়ে যাবা, কারণ এখান থেকে প্রশ্নের সম্ভাবনা খুবই বেশি, খুবই প্রবল। ওকে।